পৃথিবীতে কবিতা পড়ে কেউ সপন্যাস পড়ে কেউ সব মানে তুমি একটা মানুষ দেখাইতে পারবে না যে কোনো সাহিত্য পড়ে সে তার নিজের নিজের জীবনের জীবন দর্শন পরিবর্তন করেছে কিন্তু আমি থাউজেন্ড পিপল দেখাতে পারবো দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড যারা ধর্মগ্রন্থের কারণে ধর্ম বিশ্বাসের কারণে তার নিজের জীবনের সততা প্রমাণ করেছে যে ব্যক্তি যে মসজিদে যায় যে যায় না তার থেকে সে ভালো মানুষ যে মন্দিরে যায় যে যায় না তার থেকে সে ভালো মানুষ যে গির্জায় যায় যে যায় না তার থেকে সে ভালো মানুষ পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শেখায় পৃথিবীর কোনো ধর্ম মানুষকে মিথ্যা কথা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নগ্নতা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শেখায় না কিন্তু তুমি তোমার ধর্মের কাছে ফিরে যাও একটা ধর্মহীন সমাজ করেই আমরা মানুষের সমাজ বানাতে পারবো না আজকে পাশ্চাত্যের সমাজ তো মানুষের সমাজ নেই অমানুষের সমাজ হয়ে গেছে ভয়ঙ্কর অমানুষের সমাজ হয়ে গেছে এই ধর্মহীন পাশ্চাত্যের সমাজ যেন আমাদের টার্গেট না তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবো তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবে প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমি দুইটা ধর্মের দুইটা মাইথোলজি থেকে দুইটা কোট করে আমি আমার বক্তব্য শেষ করব হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের একজন রাজা ছিল মুসল্প তার নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলে যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনে যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করি না ঈশ্বরটাকে বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন

যে একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে তিনি দেখছেন একটা কুকুর খুব খুব তিনি একটা কুয়া থেকে পানি তুলে নিয়ে এসে সে হয়েছে কারণে খোদা তার পুরাতন জীবনের সকল গুণাকে মাফ করে দিয়েছে ভেরি স্মল ভালো কাজ খুব ছোট্ট একটা ভালো কাজ কিন্তু সে ভালো কাজটা খোদার সে গিয়ে অনেক বড় হিসাবে তার কাছে হিসাবে

কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছেন তারপরে যখন বুসেল এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্তধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবার সৎ মানুষ ছিল এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেনিফিট দেখো তুমি তোমার ভালো কাজের রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় থার্ড জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা তো সব সময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরনের পরেই সেটি পৃথিবীতেও হবে যে এই মানুষের জীবন যখন এই ধর্মপোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন মানুষের সঙ্গে কোনো নৈতিকতা থাকবে না মানুষের সঙ্গে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সে বেপরোয়া মানুষ এ প্লাস পাইলেও কিছু যায় আসে না কারণ আমরা যে সোসাইটি আমরা দেখেছি যে আমাদের অনেক শিক্ষিত মানুষ আজকে করছে অনেক শিক্ষিত মানুষ আজকে দেশের সম্পদকে বিক্রি করে দিয়েছে দেশের বাইরে আমরা গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা জীবের প্রতি ভালোবাসা এক ধরনের নৈতিকতা বোধ এক ধরনের ধর্মবোধ যে কোনো ধর্ম ফেইথ বেসড অ্যাপ্রোচ তুমি ঈশ্বরকে বিশ্বাস করো আল্লাহকে বিশ্বাস করো গডে বিশ্বাস করো ডাজ ম্যাটার বাট ইউ মাস্ট বিলিভ টি যে ভালো কাজ করলে এটা একটা ভালো কিছু পাবা তোমাকে এটা এনকারেজ করবে একটা খারাপ কাজ করলে তোমার পানিশমেন্ট হবে ভয় তোমার মধ্যে থাকতে হবে এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থাৎ আমরা একটা ভালো সমাজ করতে পারবো